না, এরপর থেকে আমি আর কারো কমেন্ট নেব না। কেন কমেন্ট পড়বো না, চলো তোমরা পুরোটা শুনে একটু নিজের মতামতটা জানিও। তো বন্ধুরা, আজকে আমি করব সরস্বতী ঠাকুরের এক মাটি। তোমরা তো এর আগে খড়বাদার ভিডিওটি দেখে নিয়েছো, যেটা আমার চ্যানেলে আপলোড করা আছে লং এবং শর্ট। যারা যারা লং ভিডিও দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে এসো। আর এই ভিডিওতে আমি সরস্বতী ঠাকুরটার এক মাটি করে নিচ্ছি, আর পরের সরস্বতীটা আমি এক মাটি করবো, সেটার আমি লং ভিডিও চ্যানেলে আপলোড করবো। এই ভিডিওটা আপাতপক্ষে দিচ্ছি না, এটা শর্টসেই থাক। আর যে মূল বিষয়টা বলি, মূল বিষয়টা একটু শুনে নাও। কম বেশি তোমাদের সবার কমেন্ট কিন্তু আমি নিই, সেটা আমার এক থেকে দুটা বা দু থেকে তিনটা কমেন্ট করলে কিন্তু আমি কমেন্টগুলো নিয়ে নিই। আর বিশেষ করে যারা আমার রেগুলার ভিডিও দেখে তাদেরকে আমি সবাইকে চিনি, কিন্তু তার মধ্যে থেকেও কয়েকটা ভাই আমাকে যেরকম করে কথা বলছে, আমার মনে হয় না এরপর থেকে আমার কমেন্টের নাম নেওয়া ঠিক হবে। তো তোমরা একটু কমেন্টগুলো দেখে নাও। এই ভাইটা আমাকে বলেছে আমার নাম না দিলে আমি আনসাবস্ক্রাইব করে দেবো। আমি অনেক পর বলেছিলাম নিতে, কিন্তু উনি না নিলে। আমার নাম অরণ্য রায়। তো অরণ্য রায়, তোমাকে ভাই বলছি, তুমি মনসা ঠাকুরের দুমাটি করার ভিডিওটা দেখে আসো, সেখানে কিন্তু আমি তোমার নামটা অলরেডি নিয়ে নিয়েছি। কিন্তু তা সত্ত্বেও তুমি এসে যদি এরকম বলো, তোমার কথা শুনে কিন্তু আমি অনেকটাই খারাপ পেয়েছি বা আমার অনেকটাই খারাপ লেগেছে। তারপরে আবার এই ভাইটা বলেছে তুমি ভালো না, তুমি আমার নাম নাওনি, প্লিজ now Sayan, please নাও। তো তোমাকে বলে রাখি ভাই, তোমার নামটাও আমি নিয়ে নিয়েছি, যেটাতে বলেছিলাম যে এই কাজটা একটু আলাদা, সেখানে আমি তোমার নামটা নিয়ে নিয়েছি। তার জন্য বলছি এত কিছুর পরে আমি আর কারো কমেন্ট নেওয়ার আমার একটুও ইচ্ছা নেই। সরস্বতী ঠাকুরটার আমার একমাটি করা হয়ে গেছে। তো আজকের মতো থাকছে এতটাই, দেখা হচ্ছে কাল।